মায়ে কইসইন কিছু না করতাম না, তাই যেতা কইবা তার কথা শুনতাম। ও তুমি বৌমাতার কোনটা আবার ফল হইতো যে বিয়ার দশ বছর হয়ে গেছে গিয়া কইছি বেটারে লতা লতা আনতা না, আনচুনতে লতা এখন চিকনা চিকনা আস্তা বাজার খুঁজিয়া আনছুন লতা। এর আগে কইছেন বলে তাই আমার রাজধানী হবা ও চাকরানি মানে রাখছেন লতা, ওমন বলে লতা। আমার কপাল হয়েছে, আমার জীবনটাও লতা লতা হয়ে গেছে, মরা লতা হয়ে গেছে। লতা কইছি তান্ডে লতা আনতা না, লতা আনতা না, যেদিনও দরবার লাগে ওদিনও লতা লই আই, যেদিনও দরবার লাগে ওদিনও লতা লই আই. আমার ইয়র লতা লতা এখন তোর সাইজ দেখলো তোর রাগ উঠে যায় গিয়া। লতা আনলে কইবা লতা দি দল দিয়া, লতা দি দল দি না হইলে বলে মুখে বা থামায় না। পঞ্চাশ ব্যঞ্জন করিয়া খাওয়াইলেও তবু হয় না। লতা নামে কলঙ্ক। অতম কোন তাম করাইতাম না তোমার দিয়া, তোমারে রাজধানী করে রাখমু তোমারে। এখন দেখো নৌক পর্যন্ত নাই, প্রথম আমার তো লম্বা লম্বা বাগর লাখান নৌক আসলো, এখন নৌক পর্যন্ত নাই, শেষ হয়ে গেছে নৌক। যে বিয়ার দশ বছর হয়ে গেছে গিয়া ও লতার মোটা অত মোটা হয়ে গেছে গিয়া। যখন বিয়ার পরে ফয়লা ফয়লা হ্যাঁ তখন অত বড় লতার মোটা আনবা যে আমার বেটির হাত খালা হয়ে যাব, বেটির কষ্ট হয়ে যাব গিয়া। আর এখন লতার মোটা যেমনি দশ বছর হয়েছে অত বড় লতার মোটা। আর বাজার খুঁজিয়া চিকনা লতা যাতে বেটির কষ্ট বেশি হয়, পিরিত কমি গেছে। প্রথম প্রথম হলাও বাদে বোঝা যায় যে আমার জীবনটা শেষ হয়ে গেল গিয়া লতা লতা করে করিয়া ডেইলি লতা। এই বিশ বর্ষা বৈশাখ মাস থেকে ঢুকছে থেকে লতা লতা, একটা দিন লতা কিফটা উড়া শেষ করে।
তাই না আমার লিগা লতা আনছুন গো, আমরা বাড়ি থেকে লতা আনছুন, পঁচিশ জনে বিশ পঁচিশ জনে খাইতে পারবা। আমি খাটলে কোনোদিন তো বাপর বাড়ি লতা আনতা খাটি,
নাইলে লতা আমার যেমন করে তোরা কাটা লাগবো না, কাটলে হইতো না। আমার শরীর চোখ বালা হওয়া লাগবো লতা কাটিয়া। এটা ফালুই শাক আনছুন, লাউ একটা আনছুন, মাছের মাথা দিয়া লাউ দিয়া করতাম। লাউ বেশি ছোটো আনিলিছুন, মাথার বাড়ি দেখতাম অত বড় বড় লাউ আনতাম, বেশি ছোট হয়েছে। লতা যেমন করে আমার কাটাও লাগবো না, কাটলে হইতো না। আমার শরীর আমার পরে ভালো হইতো না। ফার্স্ট টাইম আজকে লতা কাটিয়া, আজকে সবার কাছে আমি ভালো হইব, সবে জানলাম আমি লতা কাটতাম পারি। এটা বেশি ছোটো করে ছোটো করে লাভ নাই। তার লেগে আমি সব করতে রাজি, তাই আমার অত ভালোবাসে না, আমি কিন্তু তার লেগে লতা কাটতে পারতাম না। ওই যাও তোমার হাতে একদিন খালা, আর কাটতাম না জীবনে। একদিন আমি তার লেগে করতাম পারি, লতা কাটতাম পারি। মা গো, আমার হাতটি খালা হয়ে গেছে গো, কেমনি আমার হাতে খালাতে ছুটাই বেশি বাড়তি হয়ে যান না কিতা লতা, তোমরা একটু কইবা জানি লতা কিতা বাড়তি হয়েছে না কিতা, আমি বুঝতেছি না। ফার্স্ট টাইম কাটতাছি তো ইটা লেগিয়া, ফার্স্ট টাইম কাটিয়া ও লতা এইটা ফালাইলে হইতো না, ফালাইলে কমি দিব না নি। মায়ে কইসইন কিছু না করতাম না, তাই যেতা কইবা তার কথা শুনতাম। ও তুমি বৌমাতার কোনটা আবার ফল হইতো।
বিয়ের পরে নতুন নতুন ভালোবাসা আর বিয়ের দশ বছর পরে পুরান পুরান ভালোবাসা, দুইটার মধ্যে পার্থক্য দেখানো হইলো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার ফলো অবশ্যই করে দিবেন। দেখা হইতেছে নেক্সট ব্লগে। Tata, bye bye.